আমাদের বৃষ্টি বিলাসটা এখানে হচ্ছে। চারপাশে দেখেন বৃষ্টি, হ্যাঁ, এখানে এত পরিমাণ বৃষ্টি, দেখেন ভিউটা অনেক সুন্দর দেখা যাইতেছে। আর কাজ করতেছি, নিজেদের কাজ নিজেরাই করতেছি। এই যে আমি আসছি আর বাবু, হ্যাঁ, তো আমার মামা হয়। তো আমরা আজকে খামারের জন্য ভুসি নিতেছি। প্রায় অনেকগুলা বস্তাই আপনাদের রেডি করে ফেলছি, বাকি আছে আর কয়েকটা বস্তা। প্রচুর বৃষ্টি হচ্ছে, ওদিকে খামারের কি অবস্থা জানি না। খামারের আশা করি পরিবেশ ভালো থাকবে, তবে যে বৃষ্টিটা হচ্ছে এটা সরাসরি পড়ছে না। সরাসরি পড়লে এতটা সমস্যা হওয়ার কথা না। যদি ক্রসে মারে, অর্থাৎ যদি কর্নারে এভাবে মারে, তাহলে কিন্তু খামারে একটু ঝটকা বা পানি ঢোকার একটা চান্স থাকে, বেশি না, হালকা পাতলা এরকম কিছু, কিন্তু ওইটা আর হবে না এখন। আর এই যে বস্তাগুলো নিচ্ছি, এগুলা বস্তাগুলো পুরাইতেছি খামারের জন্য। আজকে মনে করেন প্রায় 21 দিন রানিং। আগে যে ভুসি ছিল এগুলো গত পরশু দিন পালা দিছি, বাকি স্টকে যে ভুসিগুলো ছিল সেগুলো দিয়ে দিছি। আর এখন বাকি আরও কিছু 20 বস্তা ভুসি নিব। এই ভুসিগুলো আজকে গিয়ে এখনও দিয়ে দিব। এরপর লিটারগুলো ঘাটে ঘুটে দেখবো। আশা করছি আর লিটার লাগবে না এই চালানে। তো যাই হোক, এই যে এক একটা বস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এই এক একটা বস্তা আমাদেরকে কিনে নিচ্ছে হচ্ছে যারা এ সোমেলের মালিক, ও আপনার 80 টাকা ওরা পার পিসে প্রতি বস্তা আমাদেরকে দিয়ে দিতে হবে, 80 টাকা করে। এরপর মনে করেন যে ও যে আছে ওর একটা খরচ, ওই যে আমার মামা ওর একটা, ওনার একটা খরচ আছে। তারপরে গাড়ি ভাড়াটা আমার নাই দিলাম, কারণ ওই যে ভ্যান গাড়িটা দেখা যাচ্ছে এটা আমারই ভ্যান গাড়ি। তো এটা খামারের জন্য নেওয়া, খামারে যে বুসি টুসি নেওয়া বা ফেলানো এগুলোর জন্যই আমাদের এগুলা নেওয়া আর কি। তো ওটা খরচ নাই, এবার দিলাম। তো মোটামুটি এখন দেখেন প্রায় ধরেন 100 টাকা খরচ পড়ে যায়। আজকে 20 বস্তা নিব আপাতত, 21 বস্তা আনছি, একটা বস্তা ছিঁড়া, একটা বস্তা ছিঁড়া, আর 20 বস্তা আমরা নিয়ে যাব। এই 20 বস্তা দেখা যাক কি হয়, কারণ 80 টাকা করে 1600 টাকা দিতে হবে। তো 1600 টাকা দিব না, 1500 টাকায় দিব। আর এই যে মেলের মালিক, ওনার জন্য একটু দোয়া করবেন। ও বর্তমানে ঢাকা, সরি কুমিল্লাতে হসপিটালে আছে। তো আমার সাথে একটু সম্পর্ক ভালো আছে, যার জন্য ওর বাড়ি হচ্ছে এটা, ওই যে কর্নারের এটা, ওই যে দেখা যাচ্ছে এই বাড়িটা। তো আমি ওরকে ফোন করে কথা বলে ওর বাসার লোক থেকে চাবি নিয়ে আসি, এগুলো পুরে দিছি। আবার যাওয়ার সময় আমি নিজেই আবার ওইটা চাবিটা বন্ধ করে দিয়ে চাবিটা ওদের বাসায় দিয়ে তারপর আমি আমার ভুসিগুলো নিয়ে যাব। আর যে পরিমাণ বৃষ্টি, মনে হয় আজকে সময়টা অনেক লাগবে, অনেক সময় লাগবে এই বৃষ্টিতে এগুলো নিতে গিয়ে। হ্যাঁ দেখেন বৃষ্টিটা আসলে সুন্দর, এটা যেমন রহমত এমন তেমনই সুন্দর, খুবই অসাধারণ।